নমস্কার বন্ধুরা, আমাদের rupa and nomi's vlog-এ তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। দেখো আমরা দুজনে কিন্তু আবার বেরিয়ে পড়েছি বাইরে, আর কোথায় যাব সেটা তোমাদেরকে আমরা পুরোটাই ভিডিওতে দেখাবো। আর আমাদের সঙ্গে চলো, তাহলেই তোমরা সব কিছু দেখতে পারবে, বুঝতেও পারবে। বন্ধুরা, আজকে অনেক বেলা করে তোমাদের সাথে ব্লগটা শেয়ার করছি, মানে ব্লগটা শুরু করেছি অনেক বেলা করে। এখন প্রায় 2:30 বাজে কি বেজে গেছে, মোস্ট প্রবাবলি বেজেই গেছে বোধহয় 2:30। কিন্তু আমাদের কাজটা ছিল বলে বেরোতেই হতো, কিন্তু তাও একটা মুশকিল ছিল বেরোতে পারবো কি পারবো না। তাও এই করতে করতে যেহেতু খুব ইম্পর্টেন্ট একটা আমাদের জন্য কাজটা, আর বিশেষ করে বেরোনোটার খুব একটা দরকার ছিল যাতে আমরা একটু রিফ্রেশ হতে পারি, তার জন্যই বেরিয়েছি। এবার এত ব্যস্ততা কেন সেটা তোমাদের জানাই। আসলে বড় মা হসপিটালে অ্যাডমিট আছে, তোমাদের এর আগের ভিডিওতেই বলেছিলাম তার শরীরটা খুব খারাপ, তার জন্যেই হসপিটালে অ্যাডমিট করতে হয়েছে। এবার দুদিকটা সামলাতে সামলাতে বেরোবো বেরোবো করে আর বেরোনোই হচ্ছে না।
বলছে তো যাবে, আমি বলতে পারবো না। নিউ মার্কেট যাবো।
আচ্ছা, তোমরা কি এই রাস্তাটা কি চেনো বা চিনতে পারছো? আসলে আমরা এই রাস্তা তোমাদেরকে কোনোদিন এর আগে দেখাইনি কোনো ভিডিওতে। আসলে ব্যাপারটা হচ্ছে এটা খিদিরপুরের রাস্তা, মানে আমরা যেখানে যাচ্ছি, মানে তাতাইয়ের একটা খেলার ব্যাপারেই আমরা খোঁজখবর নিতে যাচ্ছি। তো কোথায় যাচ্ছি সেটা তো আমরা যখন পৌঁছে যাব তখন তোমাদেরকে বলবো, জানাবো। আমরা প্রথমে তো জায়গাটা খুঁজেই পাচ্ছিলাম না জানো, তারপর আবার সবাইকে জিজ্ঞাসা করলাম কিছু কিছু করে, তারপর আমরা রাস্তাটা ভালোভাবে পেয়ে আমরা হচ্ছে পৌঁছে গেছি সাইতে। এখানে হচ্ছে এসেছি তাতাইয়ের খেলার ব্যাপারে খোঁজ খবর নিতে। তোমরা তো এর আগেও তোমরা শুনেছো যে তাতাই কিন্তু খুব ফুটবল খেলতে ভালোবাসে, খেলতে ভালোবাসে। তো সেই কারণে হচ্ছে আমরা সেই ব্যাপারেই এখানে জিজ্ঞাসা করতে এসেছি, কখন কীরকমভাবে খেলায়, কবে কবে খেলায়, সেই জিনিসগুলো, আর কবে থেকে ভর্তি নেওয়া হয়। তো আমরা ওখান থেকে বেরিয়ে এসেছি, অটোয় উঠে পড়েছি। এবার ভেতরের ভিডিওটা তোমাদেরকে শেয়ার করতে পারলাম না, জানো কেন পারলাম না, অবশ্যই ওখানে নিশ্চয়ই ক্যামেরা অ্যালাউ ছিল না তার জন্যই। যদি তাতাই যদি ওখানে অ্যাডমিশান নেয় তাহলে আমরা চেষ্টা করব ওর ভেতরটা যদি কিছুটা তোমাদেরকে ভিডিও করে দেওয়া যায়।
বন্ধুরা, এই রাস্তাটা কিন্তু তোমরা চিনতে পারছো, এর আগের অনেক ভিডিওতে কিন্তু আমরা এই রাস্তাটা দেখিয়েছি। যারা আমাদের নিয়মিত মানে দর্শক, তারা কিন্তু এই রাস্তাটা দেখলেই চিনতে পারবে। এটা কালীঘাট থেকে ফেরার রাস্তাটা।
এখন প্রায় 8টা বাজে। বাড়ি পৌঁছাতে পৌঁছাতে 8:30, না 8:30 ভুল, প্রায় 9টা বেজে যাবে। আবার বাড়ি গিয়ে কাজকর্ম আছে, মানে দুটো ঘরের কাজকর্ম আছে, আমাদের ঘরের তো আছে, প্লাস হচ্ছে বড় মাদেরও আছে, তার জন্য অনেকটাই সময় চলে যাবে। তাই তোমাদেরকে আবার কাল সকাল থেকে আমরা ভিডিওটা দেবো। বন্ধুরা, এটা কিন্তু পরের দিনের সকালবেলা। কালকের ভিডিওটা আমরা ওখানেই স্টপ করেছিলাম, সেটা বললাম তোমাদের। আর আজকে আবার একটা নতুন দিন নিয়ে তোমাদের সাথে আবার বকবক করছি। দেখো দুদিকে যেরকম ভাত বসে, আমাদের ভাত বসে গেছে, আর এখানে রুটি করা হয়ে গেছে। এই দেখো, আর আলু ভাজাও আছে। রুটিগুলোকে ভাগ ভাগ করে রাখা হয়েছে, কারণ কেউ পাতলা রুটি খায়, কেউ মোটা রুটি খায়।
সকালে আর বলো না কি অবস্থা, এইগুলো ভাগ্যিস হয়ে গেছিলো, নাহলে তো এদের কাজে বেরোতেই দেরি হয়ে যেত। গ্যাস এদের এই রান্নাগুলো হয়ে গেছে আর গ্যাস শেষ হয়ে গেছে। আবার তার মধ্যে তো গ্যাস তো আমরা লাগাতে পারি না, তারপরে আবার গ্যাসটা লাগানো হলো নিয়ে এসে ঠিকঠাক করে। তারপর এইটা না শিখে নিতে হবে। আমি আর দিদিভাই বলা কওয়া করছিলাম যে এইটা আমাদেরকে শিখতেই হবে, নাহলে এরকম যদি কোনো সময় রান্না করতে এসে যদি শেষ হয়ে যায় তাহলে কী করবো বলো। তো সে যাই হোক, তারপর এই সব জোগাড়জাটি মোটামুটি হয়ে গেছে। এই দেখো আমাদের আজকে আমাদের কচু শাক হবে, তো সেটাই ধোয়া চলছে।
আজকে জানো তো, আজকে আর ওই বাড়িতে আলাদা করে রান্না, এই বাড়িতে আলাদা করে রান্না করবো না, কেননা বড়মা যেহেতু নেই, যেহেতু দাদাভাই একা, তো আমাদের এখানেই যা রান্না হবে দাদাভাইকে দিয়ে দেওয়া হবে। সেই কারণে ভিডিওটা তবু তোমাদেরকে দেখানোর জন্য তুলতে পেরেছি, কেন দুজনে যদি দুদিকে চলে যাই কে ক্যামেরা ধরবে বলো, ভীষণ অসুবিধা হয়। ওই কারণে আজকে একদিকেই রান্না হবে, দাদাভাইকে দিয়ে আসবো। আর দিদি আর জ্যাঠা তো তোমার এইসব খাবে না, তো সেই কারণে আর কিভাবে খাবে এই ভিডিওটা কিন্তু তোমাদের একদিন আমরা ঠিক শেয়ার করবো এই ভিডিওটার পর। এই দেখো বন্ধুরা, কচুটা হচ্ছে সেদ্ধ করতে বসিয়ে দিচ্ছি। আর আমাদের আজকে নিরামিষ কচু হবে। কচুটা আর চিংড়ি মাছ দিয়ে বা কোনো মাছের মাথা ফাতা দিয়ে হবে না, ছোলা দিয়ে করব, বেশ ভালো লাগে খেতে, ওই কারণেই ছোলা দিয়ে করব। তো এই সেদ্ধ বসিয়ে দিলাম।
কচুটা কিন্তু আমাদের ভালোভাবে সেদ্ধ করা হয়ে গেছে, কিন্তু এর পরের কাজটা খুব ইম্পর্টেন্ট। এই দেখো আমি ঝুড়িতে ফেললাম কচুটাকে। এবার কচুটার জলটা কিন্তু খুব ভালোভাবে বার করে দিতে হবে, না হলেই কিন্তু গলা চুলকাবে। আর সেটা যাতে না হয় তার জন্য কিন্তু দেখো ভালো করে চেপে চেপে জলটা বার করে দেবে। খানিকটা টাইম আবার রেখেও দিতে হবে, কারণ জলটা যেটুকু আছে সেটুকুও যেন বেরিয়ে যায়। তাহলে কচুটা এখানে থাক জল ঝরাবার জন্য, আর আমরা মাছের তরকারিটা বসিয়ে দিই। এই দেখো মাছ ভাজা বসিয়ে দিয়েছি, কারণ যতক্ষণ মাছের তরকারিটা হবে ততক্ষণে কচুটার থেকে যে এক্সট্রা জলটা আছে সেটা কিন্তু বেরিয়ে যাবে। আর এই সাইডে যে দেখছো তোমরা প্রেশার কুকার বসানো আছে, ওই প্রেশার কুকারের মধ্যে মায়ের জন্য আলু সেদ্ধ হচ্ছে। মা তো তরকারি খুব একটা খেতে চায় না, মা একটু ভাজাভুজি সেদ্ধ এগুলোই খেতে চায়, তাই জন্যে আমাদের ঝোল হচ্ছে আর মায়ের জন্য আলাদা করে আলু সেদ্ধ করে দেওয়া হচ্ছে। তোমরা মাছগুলো দেখেই বুঝতে পারছো এটা রুই মাছ। আজকে রুই মাছ নিয়ে আসা হয়েছে, আর রুই মাছ দিয়ে পাতলা করে ঝোল করেছি পটল আলু দিয়ে। এই গরমের দিনে পাতলা ঝোল খেতে কিন্তু বেশ ভাল লাগে বলো, একটুখানি লেবু দিয়ে আমাদের তো ভীষণই ভালো লাগে। তোমরা কে কে এরকম ঝোল খেতে পছন্দ করো গরমের দিনে আমাদের কমেন্ট করে কিন্তু জানিও।
এই পাতলা ঝোলের রেসিপি তোমাদের সাথে আর শেয়ার করলাম না, কম বেশি তোমরা সবাই এরকম ঝোল রান্না করতে নিশ্চয়ই জানো। আর আজকে কচুটা কিভাবে রান্না করব, মানে নিরামিষ কচুর শাক কিভাবে রান্না করব সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আর এই বাটিতে দেখছো ঝোলটা তুলে নিয়েছি, এটা হচ্ছে দাদাভাইয়ের জন্য ঝোল তুলছি, মানে দাদাভাইকে দিয়ে আসতে হবে। তোমাদের বললামই যে এখানেই একবারে আজকে আমরা রান্নাটা করে নিচ্ছি আমাদের আর দাদাভাইদের, সেটাই আমরা এই মানে দাদাভাইয়ের জন্যই ঝোলটা তুলছি। নমি, আমি ঝোলটা দাদাভাইয়ের জন্য তুলে দিচ্ছি, তুই গিয়ে একটু ঝোলটা দিয়ে আয় আর দেখে আয় ওরা কে কি করছে।
হ্যাঁ দিদি ভাই যাচ্ছি, তুমি দাও।
এটা দিয়ে আয় তুই, এখনও তো কচুর শাকটা হয়নি, কচুর শাকটা হলে আবার কচুর শাকটা দিয়ে আসবি।
হ্যাঁ এটা আগে দিয়ে আসি, দাদাভাইরা আবার তো তাড়াতাড়ি খায়, যদি আবার খিদে পেয়ে যায় তবু মাছের ঝোলটা দিয়ে খেয়ে নিতে পারবে। তো তুমি কচুটা করো, তারপর আবার কচুটা দিয়ে আসবো আর বলে আসবো। আর তুমি ঠিকই বলেছো, যাই দেখি আবার জ্যাঠা তো না দাঁত মাজতে চাইছে না চান করতে চাইছে, দেখি আবার কি শুয়ে আছে না আদৌ চান করলো কি করলো না দেখতে হবে। দিদিকে তো চান করিয়ে দিয়ে চলে এসেছি তুমি আর আমি, ওটাও তো কমপ্লিট, দিদির আর কোনো সমস্যা নেই, কিন্তু জ্যাঠা কিছুতেই চান করতে চায় না, সেটাই গিয়েই দেখে আসি। এই দেখো বন্ধুরা এসে গেছি দাদাভাইয়ের জন্য মাছ ভাজা। দাদাভাই একটু মাছ ভাজা খেতে ভালোবাসে, তার জন্য মাছ ভাজা আর ভাতটা হচ্ছে আগেই করে দিয়ে গিয়েছিলাম, মানে দিদিভাই করেছিল অবশ্য, তারপরে হচ্ছে তোমার দিয়ে এলাম তরকারিটা।
চলো তাহলে তোমাদের সঙ্গে কচুর শাকের রেসিপিটা শেয়ার করা যাক। খুব সোজা সহজ একদম রেসিপি। সর্ষের তেলেই রান্নাটা হবে। সর্ষের তেলটা গরম হলে এর মধ্যে শুকনো লঙ্কা আর কালো জিরে প্রথমে ফোড়ন দেবে। তারপরে যে যেরকম ঝাল খেতে পছন্দ করো, কম বেশি যেরকম, যারা বেশি কাঁচা লঙ্কা খেতে পছন্দ করো, বেশি ঝাল খেতে পছন্দ করো, তারা বেশি করে কাঁচা লঙ্কা দিয়ে দেবে। আর যারা কম ঝাল খেতে ভালোবাসে তারা একটু কম পরিমাণ কাঁচা লঙ্কা দেবে। আর এখানে কিন্তু রসুনও দিতে পারো তোমরা। আজকে আমরা রসুনটা দিইনি, কারণ মা খেয়াবে আর মা রসুনের গন্ধ পছন্দ করে না বলে আজকে রসুনটা কিন্তু দিইনি, এখানে স্কিপ করেছি। তোমরা চাইলে রসুন কুচি কিন্তু দিতে পারো। এবার ওই কাঁচা লঙ্কাগুলো ভালো করে ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে জল ঝরিয়ে রাখা কচুর শাকটা দিয়ে দেবে। আমি কিন্তু ছোলাটা কচুর শাকের সাথেই সেদ্ধ করে নিয়েছি। এবার এর মধ্যে হলুদ দেবে আর পরিমাণ মতো তোমরা নুন মিষ্টি দিয়ে দেবে। নুন দিলাম আমি, আর দেখো মিষ্টি দেবো, যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করো সেই মিষ্টিতে সে দিতে পারো, আর যে খেতে চাও না সে দেবে না। ব্যাস, এর মধ্যে কিন্তু আর কোনো রকম মশলা পড়বে না। এবার যেটুকু জল এর মধ্যে আছে সেটাই এখানে নেড়ে নেড়ে একদম শুকিয়ে ফেলতে হবে, তাহলে এই কচু শাক রান্না হয়ে যায়। কচু শাক কিন্তু যেরকম টেস্টি খেতে হয় সেরকম কিন্তু রান্নার ঝামেলা একদমই থাকে না। আমার তো মনে হয় খুবই সহজ রান্না একটা।
এই যে দিদিভাই এবার এটাকে ভালো করে নেড়ে নেড়ে এটাকে একদম একটুকুনি করে ফেলবে, মানে একটুকুনি করে ফেলবে মানে ও জলটা আরও আর কি টেনে যাবে, মানে একদম সুন্দর হয়ে যাবে আর কি দেখতে। তো এটা হয়ে গেলে তোমার হচ্ছে আবার দাদাভাইয়ের জন্য দেবে, আমি আবার গিয়ে দিয়ে আসবো। তাহলেই হচ্ছে মোটামুটি আমাদের আজকের রান্না কমপ্লিট হয়ে যাবে। কী কী হয়েছে সেটাও তোমাদেরকে দেখাবো।
আর একটা কথা তোমাদের বলে দিই, তোমাদের যদি কচু শাক ধোয়ার সময় মনে হয় হাতটা চলকাচ্ছে, তাহলে কিন্তু এই যে যখন হয়ে আসবে কচু শাকটা তখন এর মধ্যে একটু লেবুও দিতে পারো, তাহলে কিন্তু গলাটা আর চলকায় না। আমাদের যেমন কিছু অসুবিধা হয়নি ধোয়ার সময়, তাই জন্য আমরা কিন্তু দিইনি। এটা একটা ছোট্ট টিপস, তোমরা চাইলেই ব্যবহার করতে পারো। তাহলে বন্ধুরা এখানে দাদাভাইদের জন্য তুলে দিয়েছি, ও নমি গিয়ে দিয়ে আসবে। আর আজকে দেখিয়ে দিই তোমাদের কি কি রান্না হয়েছে, দেখিয়ে দিয়েই আজকের ভিডিওটা এখানেই শেষ করছি আমরা। আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, আর আমাদের ভিডিওটা বেশি বেশি করে দেখবে। এই দেখো এখানে কচুর শাক করেছি, যেটা দেখলেই তোমাদের রেসিপিটা দিলাম। আর এই মাছের ঝোলটাও তোমরা দেখেছো, মাছের ঝোল হয়েছে। আর এখানে মায়ের জন্য আলু সেদ্ধ, পটল ভাজা আর মাছ ভাজা করা হয়েছে। আর মা অল্প কচু শাকও খাবে।
তাহলে তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।